নমস্কার, আমি doctor Mahananda Kanjilal, principal, Durgapur women's college. Positive Barta চ্যানেলের জন্য আজকে কিছু কথা বলবো। আমাদের চারপাশের সমাজ, পারিপার্শ্বিক পরিস্থিতিতে অনেক কিছুই নেগেটিভ বা ঋণাত্মক ঘটনা অনবরত ঘটে চলেছে। সেটা কাশ্মীরের নিরীহ মানুষের হত্যা থেকে আরম্ভ করে আমাদের রাজ্যের বা আশেপাশের রাজ্যের আরও অনেক নেগেটিভ খবর আমরা প্রত্যেক দিন পাচ্ছি। দুর্ঘটনায় হচ্ছে, কোনো মানুষ মারা যাচ্ছে বা কেউ বঞ্চিত হচ্ছেন, এরকম অনেক ঘটনা। কিন্তু তার মধ্যেও আমাদের জীবনবোধ যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেইখানে কিছু পজিটিভ বার্তা আমাদের আনতে হবে, কারণ এগিয়ে চলার জন্য আমাদের পজিটিভিটিটা দরকার। কাজেই সমস্ত ঋণাত্মক বা নেগেটিভিটির মধ্যে আমরা পজিটিভিটিটাকে আঁকড়ে ধরে খুঁজে নেওয়ার চেষ্টা করব, মনীষীদের কথা থেকে নেওয়ার চেষ্টা করব। কারণ বাংলা হচ্ছে রবীন্দ্রনাথ, নেতাজি, সুভাষচন্দ্র, এদের সমস্ত মহামানবদের স্থল, শ্রীরামকৃষ্ণদেব, বিবেকানন্দ, এদের আদর্শের মধ্যে দিয়ে আমাদের এই পজিটিভিটি খুঁজে নিতে হবে এবং এটাই আমাদের কামনা থাকবে সমস্ত দেশবাসী এবং রাজ্যবাসীর কাছে। পজিটিভ বার্তা চ্যানেলের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমিও এই চ্যানেলের সঙ্গে আছি, আপনারাও সবাই এর সঙ্গে থাকুন।